চট্টগ্রামের হৃদয়ে দাঁড়িয়ে আছে এমন একটা জায়গা যেটা শুধুমাত্র ব্যবসা না, আছে কয়েক দশকের স্মৃতি। এটাই New Market, উনিশশো পঞ্চাশের শেষের দশকের থেকে শুরু এবং কয়েক প্রজন্মের একটা অংশ। New Market প্রথম প্রতিষ্ঠিত হয় পাকিস্তান আমলে, আধুনিক শহরে বাণিজ্য কেন্দ্র বানানোর লক্ষ্য নিয়ে। আগে চট্টগ্রাম শহরে শুধুমাত্র আন্দরকিল্লা এবং পুরাতন স্টেশন রোড ছাড়া অন্য কোনো জায়গায় শপিং করার মতো কোনো প্লেস ছিল না। কিন্তু যখন নিউ মার্কেটের আবির্ভাব হয় তখন থেকে চট্টগ্রামের পুরো ধারাটাই বদলে যায়। তখনকার শহরে এটাই ছিল একমাত্র শপিং স্পট যেখানে কাপড়, জুতা, ইলেকট্রনিক্স থেকে শুরু করে সকল আইটেম পাওয়া যেত। নিউ মার্কেটটা হচ্ছে চাটগাঁর একটা ইমোশন। দাদা থেকে নাতির হাতে, বাবা থেকে ছেলের হাতে, এখানকার দোকানিরা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এখানে ব্যবসা করতেছে। দামাদামি এখানে আলাদা একটা মজা। ক্রেতা বলে ভাই আর একটু কমান, বিক্রেতা বলে ক্ষতি হয়ে যাবো। এই মজাটাই নিউ মার্কেটকে বাঁচিয়ে রেখেছে। চট্টগ্রামে ফ্যাশন ট্রেন্ড যেটা আগে ধরতে পারে সেটা হলো New Market. সময় বদলায়, ট্রেন্ড বদলায়, ফ্যাশন বদলায়, কিন্তু এখানকার দোকানদারেরা সবসময় ধরে আপডেট। New Market শুধুমাত্র একটা কেনাকাটার জায়গা না, এটা চট্টগ্রামের মানুষের আবেগ এবং ভালোবাসার একটা পুরনো কেন্দ্র। সময়ের সঙ্গে সঙ্গে চট্টগ্রাম শহর বদলেছে, নতুন শপিং কমপ্লেক্স এসেছে, তবু দামাদামি, কোলাহল এবং চাটগাঁই উষ্ণতা এখনো একই রকম। এটাই New Market.